তো সাজেশন দেখার আগে আমাদের প্রত্যেকের উচিত একটা প্রশ্ন bank নিজেদের কাছে রাখা। সেটা হইতে পারে পানকৌড়ি, হালদা অথবা জয়কলি। মানে সেই প্রশ্ন ব্যাংকটা আমাদের দরকার যে প্রশ্ন ব্যাংকে কোনো ভুল নাই, কোনো ভুল নাই। প্লাস একটা জিনিস থাকতে হবে, ব্যাখ্যা থাকা লাগবে, ঠিক আছে? প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা, শুধু অ্যান্সার থাকলেই হবে না, সেটার ব্যাখ্যা থাকা লাগবে, টিচারের মতো যেমন ব্যাখ্যা থাকে। তো ইংলিশের জন্য আমরা মাস্টার বুকটা দেখতে পারি। এখানে টোফেল টোফেল আছে, প্লাস কিছু ফরেন বুকেরও অংশ আছে। মানে মাস্টার বুক কিন্তু একটা কালেকটিভ বুক, তো অনেক কিছুই আছে এর ভিতরে, প্লাস একটা অনেকগুলো বইয়ের কিন্তু একটা মিক্সার মাস্টার বই, প্লাস যথেষ্ট কোশ্চেন আছে, মানে বিভিন্ন bank হোক, বিসিএস হোক, বিভিন্ন কোশ্চেন ভরা আছে এখানে। তো এই হিসাবে মাস্টার বইটা আমরা রাখতে পারি। Four in one TOEFLs M D Tanvirul Haque স্যারের যে বইটা আছে, এই বইটা কিন্তু গ্রামার প্র্যাকটিসের জন্য বেস্ট। তবে রিডিং কম্প্রিহেনশনের জন্য জয়কলির যে মিনি টোফেলস আছে জয়কলির, ওইখানে কিছু প্যাসেজ কম্প্রিহেনশন আছে, প্যাসেজ কম্প্রিহেনশন আছে, তো ওইটা কেনা যাইতে পারে। তো এটা না কিনলেও চলবে, কারণ প্যাসেজ কম্প্রিহেনশনের জন্য আলাদা কোনো বই লাগে না। নর্মালি আপনারা অনলাইন থেকে একবার প্র্যাকটিস করলেই পারবেন। আর মেইন যেটা দরকার আপনার প্যাসেজ কম্প্রিহেনশন পারার জন্য সেটা হচ্ছে ভোকাবুলারি। আপনার ভোকাবুলারি যদি নলেজ খুব ভালো থাকে তাইলে এই প্যাসেজ কম্প্রিহেনশন কোনো ব্যাপারই না। আর এই প্যাসেজ কম্প্রিহেনশন কয়টা করবেন আপনারা? প্যাসেজ কম্প্রিহেনশন খুব বেশি করার দরকারই নাই। প্যাসেজ কম্প্রিহেনশন সর্বোচ্চ বিশটা, হ্যাঁ, সলভ করলে চলবে, সর্বোচ্চ বিশটা, যে কোনো বিশটা সলভ করলে চলবে। এমন না যে আমার হুবহু এই কোশ্চেনটা করা, মানে আমার এই কোশ্চেনটা পারা লাগবে। যেমন আপনি যদি এ প্লাস বি হোল স্কোয়ারের মান নির্ণয়ের সূত্রটা জানেন, তাইলে এ প্লাস বি এর মান যেটাই আসুক না কেন, থ্রি দিক, ফোর দিক বা সিক্স দিক, যেটাই দিক না কেন, আপনার যদি সূত্রটা মনে থাকে তাইলে কিন্তু একেবারেই পারবেন। এটা যে মান নির্ণয়ের সূত্র, সেটা তো A plus B whole square minus four A B, তো এটা জানা থাকলে আপনার এমনিই পারবেন। ঠিক সেই রকম প্যাসেজ কম্প্রিহেনশনটাও সেম ব্যাপার, ঠিক আছে? প্যাসেজ কম্প্রিহেনশনটাও একটা অনেক সহজ, কিছু কিওয়ার্ড ফলো করলে এটা হয়। এখন আসি গ্রামার কোনগুলা পড়বো। তো মোটামুটি প্রতিটা ভার্সিটির জন্য আমার চ্যানেলে দেখবেন, আমার চ্যানেলে কিছু ইংলিশের কমন কিছু সাজেশন আছে, হয়তো দশটা টপিক আমি দিয়েছি ওইখানে ইংলিশের, সেটা কিন্তু একেবারে most important topic, most important topic. তো ওই টপিকগুলো কিন্তু সব ভার্সিটিতে আসে। তো এখন দেখি চট্টগ্রামের জন্য বিশেষ কিছু আসে, সেটা হচ্ছে পিন পয়েন্ট ইরোর। হ্যাঁ, pin point error, subject verb agreement, affirmative negative agreement, Voice, conditional sentence, tag question, তো এইগুলো হচ্ছে। আর spelling, appropriate preposition, group verb, synonym, antonym আর ফ্রেজ আসে, তো স্পেলিংও আসে। তো দেখা যাচ্ছে এখানে সাজেশনের কিছুই না, বাট আমি শুরু থেকে তাহলে একবার কোথা থেকে আসে এগুলা কোশ্চেন অ্যানালাইসিস করলে পাওয়া যায় যে কোথা থেকে দেয়। তো আপনাদের পার্টস অফ স্পিচ সম্পর্কে ভালো ধারণা থাকা চাই মাস্ট, রাইট ফর্ম ভার্ব সম্পর্কে ধারণা থাকা চাই। তো রাইট ফর্ম ভার্বের সাথে আপনার conditional sentence, subject verb agreement, এই তিনটার সাথে মানে যথেষ্ট একটা কানেকশন আছে, একটা মেলবন্ধন আছে, ঠিক আছে, এই তিনজনের। তো তারা কারা? Subject verb agreement, conditional sentence আর রাইট ফর্ম অফ ভার্ব। তো এইটা একই সূত্রে গাথা বলা যেতে পারে। এখন আসি pin point error. Pin point error মানে এটা নতুন কোনো টপিক না। পিন পয়েন্ট ইরোর যে টপিকটা আছে এটা নতুন কোনো টপিক না। এই টপিকটা আপনি যদি সবকিছু পারেন গ্রামার, তাইলে পিন পয়েন্ট ইরোর মানে ভুল ধরতে পারবেন। খাতার ভুল ধরাটারই বলে পিন পয়েন্ট ইরোর। মানে আপনি যখন সব গ্রামার পারবেন তখন আপনি টিচারের মতো হয়ে যাবেন। অনেক টিচার, অনেক ইংলিশের টিচারের তো মনে করেন অ্যান্সার শিটও লাগে না, তারা গ্রামারের ভুল এমনিই ধরতে পারে, এমন হয় না? তো ঠিক তেমন পিন পয়েন্ট ইরোরটা হচ্ছে আপনার দায়িত্ব ভুল ধরে দেওয়া। তো টিচারের মতো ভুল আপনি তখনই ধরতে পারবেন যখন আপনি সবগুলো গ্রামার পারবেন। আর এই ডিগ্রিটা বেশ গুরুত্বপূর্ণ আছে, ডিগ্রিটা। আর ওয়ার্ড ফ্রেজ আছে, affirmative, negative agreement, subject verb agreement, word phrase, conditional sentence, voice, causative verb. তো কজেটিভ ভার্ব তো ভেরি একটা ইজি, মানে এত ইজি বলার মতো না এটা। তো এটা আমার চ্যানেলে কজেটিভ ভার্বেরও উপরে একটা ভিডিও আছে, দেখবেন জাস্ট একটা স্ক্রিনশট নিলেই আপনারা ওই গ্রামারটা আপনার শেখা হয়ে যাবে। স্ক্রিনশটটা নিয়ে রাখলেই দেখবেন একটা পেজে আমি কিছু ওয়ার্ড লিখে রাখছি, তো ওই ওয়ার্ডগুলোর পরে কি কি হয় এমন একটা শর্ট একটা ভিডিও আছে আমার পজিটিভ ভার্বের উপর। আর প্যারালালিজম, এটাতে একেবারে পানি, কনজাংশনটাও একেবারে সহজ। তো এখানে সহজ কিছু টপিক আমরা তাহলে দেখে নিই। অ্যাফার্মেটিভ নেগেটিভ এগ্রিমেন্টের উপরেও আমার একটা ভিডিও আছে, এত ইজি করে দিয়েছি মানে এটা বলার মতো না। এটাও সেম ওই একইভাবে দেওয়া, এটাও আমার ওই কাগজে লিখে তার উপর একটা ভিডিও বানানো, তো ওইটাও দেখে নেবেন। তো affirmative negative agreement, conditional sentence, causative verb, তো এইগুলা অনেক ইজি। ট্যাগ কোশ্চেনটা তো অনেক ইজি, এটা নিয়ে ঝামেলা নাই। জাস্ট কিছু আপনার ইম্পারেটিভের কিছু সূত্র আছে, ইম্পারেটিভ, আর কিছু আছে do does ডিডের ব্যবহার, হ্যাঁ কিছু আছে do does আর ডিডের ব্যবহার আর ইম্পারেটিভের ব্যবহার। জাস্ট এটা হইলেই ব্যাস এটা হয়ে যায়। এখন ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, এইটা পারতে গেলে সাবঅর্ডিনেট ক্লজ সম্পর্কে বেশ একটা ভালো ধারণা দরকার। সাবঅর্ডিনেট ক্লজ বা প্রিন্সিপাল ক্লজ তো এর উপর একটা ধারণা থাকলে that's enough, আপনি পারবেন এটা। আর ইমবেডেড করছেন, এটাও অনেক শর্ট একটা গ্রামার, এটা মানে এত গ্রামার দিকে ঘাবড়ানোর কিছু নাই। যেমন ইনভার্সন, এটা অনেক সহজ। আর ক্লজ আর ফ্রেজ, তো এইটার আইডেন্টিফিকেশন অনেক সহজ। তো কোনো দিন যদি আমি এর উপর একটা ক্লাস নিই কখনো, তো তখন বুঝবেন যে এটা কতটা ইজি। তো এইটা হয়তো আপনারা বই থেকে শিখতে গেলে অনেক জটিল লাগবে, বাট আমি এর উপর একটা ক্লাস নিব কোনো একদিন সময় করে। তো এই ক্লজ আর ফ্রেজ কিন্তু বেশ important. Phrase, identification of phrase R identification of clause দুইটাই কিন্তু মোটামুটি সেম। তাইলে ফ্রেজটার ক্ষেত্রে হয় কি যে ফ্রেজটায় আপনার ক্লজ থাকে না, আর আইডেন্টিফিকেশন অফ ক্লজ আপনার সেটা ক্লজ থাকে, ঠিক আছে? এইটাই একটা পার্থক্য। তো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এটার উপরেও আমার একটা ভিডিও আছে, তো সেটা দেখে নিতে পারেন। তার সাথে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কিন্তু মুখস্থ করার। তো এইটা আপনারা পিসি দাসের একটা ওই যে রেন মার্টিনের রেন মার্টিনের বই রয়েছে অনুবাদ করা পিসি দাসের একটা বই আছে না, ওইখান থেকে আপনার বই নতুন করে কেনার দরকার নেই, ওইখান থেকে একটা পিডিএফ এটা করে নেবেন আপনারা, ফটো তুলে কোনো বন্ধু বান্ধব বা পরিচিত কারোর কাছে এটা পেয়ে যাবেন, বইটা খুবই কমন। তো গ্রুপ ভার্বটা ইম্পর্টেন্ট, বিশেষ করে যারা স্পোকেন ইংলিশ বলে তাদের জন্য। তো এইটার পিছনে অত সময় নষ্ট করার দরকার নেই, জাস্ট একবার এটা আপনারা রিডিং পড়বেন, মনে থাকা বা না থাকা নিয়ে টেনশন করবেন না, কারণ গ্রুপ ভার্ব কিন্তু মানে মনে রাখা খুবই কষ্টকর। আর সিনোনিম অ্যান্টোনিম এইটাই মিস দিলে চলবে না, কারণ এইটার উপরে আপনার অনেক গ্রামার সলভ করতে পারবেন আপনি পারলে, সিনোনিম অ্যান্টোনিম পারলে দেখা যাচ্ছে মানে পারলে আপনি অনেক ক্ষেত্রে গ্রামারও পেরে যাবেন। আর স্পেলিং তো মাস্ট, যে কোনো জব হোক বা এনি কম্পিটিটিভ exam হোক, স্পেলিং মাস্ট। আর বাংলা প্রথম পত্র জন্য একটা অভিযাত্রী বই কিনে নেবেন। অভিযাত্রী যে অ্যাডমিশনের জন্য যে বইটা আছে ওইখানে তো কবিতা, পদ্য আর ব্যাকরণেরও ব্যাখ্যা দেওয়া আছে, ঠিক আছে? কবিতা, পদ্য, ব্যাকরণের ব্যাখ্যা খুব ভালোভাবে দেওয়া আছে, তো ওইগুলো লাগবে। আর নবম দশম শ্রেণীর নতুন আর পুরাতন দুইটা বই সংগ্রহে রাখতে হবে। তো বাংলা সাজেশন বলতে এখানে সাজেশন বলতে কি বলবো, সাজেশন বলতে আমি বলি কি করবেন আপনারা। সাজেশন বলতে প্রথমেই যে শর্ট সিলেবাস আছে না, শর্ট সিলেবাস বাংলার ক্ষেত্রে, তো এই শর্ট সিলেবাসে যে যে পদ্য আছে ছয় সাতটা করে যে কয়টাই আছে না কেন শর্ট সিলেবাসে, এইগুলা খুব ভালো করে পড়বেন, ওইগুলাই আপনার সাজেশন হিসাবে আপনি নেবেন, ঠিক আছে? আর বাদ বাকিগুলা রিডিং পড়ে রাখবেন, কারণ আমার মনে হয় কালেকটিভ প্রস্তুতি নেওয়া বেস্ট, কালেকটিভ প্রস্তুতি নেওয়া। কারণ আপনি ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি বা জিএসটি আন্ডারে ইউনিভার্সিটিতে পড়লেন, এটা নো ম্যাটার। আপনার যদি নিজস্ব স্কিল, জ্ঞান, হ্যাঁ নিজস্ব স্কিল, জ্ঞান, স্মার্টনেস না থাকে, তাইলে আপনি কিন্তু কোথাও কোনো চাকরিতে আপনি যোগ্য হবেন না। তো আমার মনে হয় ভার্সিটির থেকে আপনার এই বিষয়গুলোতে বেশি খেয়াল করা উচিত। এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত অভিমত। এখন দেখি তো কি কি পড়তে হয়? কবি পরিচিতি, কবির ছদ্মনাম, জন্মস্থান, বিভিন্ন সাহিত্যকর্ম, গদ্য পদ্য বুঝে বুঝে পড়তে হবে অর্থ সহ। তো এটার একটা স্ক্রিনশট নিয়ে নেন এখান থেকে। এখন দেখি এইটার আমি পিডিএফটা, এটার পিডিএফটা আমার ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, এটার যে পিডিএফটা, তাহলে আর আপনাদের স্ক্রিনশট নেওয়া লাগবে না। আচ্ছা তাহলে সেটাই করবেন। তাহলে এখন দেখেন নাটক উপন্যাস থেকে সংলাপ বা উক্তি, এটা খেয়াল রাখতে হবে, কারণ নাটক বা উপন্যাস থেকে তো আপনার আচ্ছা এমসিকিউ exam, তাহলে এখানে exam গুলো হয় কিন্তু মেইনলি সংলাপ নির্ভর, ঠিক আছে? এই উক্তিটা কে করেছিল, কাল কেউটে সাপ, ওই যে সিরাজউদ্দৌলা নাটকে একটা ই আছে না, কাল কেউটে সাপ আছে, তো বিভিন্ন ধরনের আছে, আবার লাল সালুতেও আছে। তো এরকম এক্সেপশনাল কিছু এমসিকিউ আছে, সেখান থেকে মেইনলি কোশ্চেন গুলো হয়ে থাকে। এখন বাংলা ব্যাকরণ দেখি, যতগুলো আইটেম আছে সবগুলা থেকে হয়। উপসর্গ, এটা হবে প্রত্যয়, উপসর্গ, প্রত্যয়, শুদ্ধ অশুদ্ধ বানান বা অপপ্রয়োগ, মানে এসএসসি প্লাস এইচএসসি দুইটাতে যে যে গ্রামার করছেন সবগুলাই পড়তে হবে, এর কোনো সাজেশন এক্সেপশনাল হয় না। তবে আমি বলবো এইখানে পড়ার ক্ষেত্রে যে মেইন বিষয়ে ফোকাস দিতে হবে সেটা হচ্ছে ধাতু, হ্যাঁ ধাতু, আবার ধ্বনি, আবার শব্দ, বিভক্তি, এই বিষয়গুলো মেইনলি ফোকাসে রাখতে হবে, ঠিক আছে? সন্ধি। কিন্তু অনেকের ক্ষেত্রে হয় কি যে ভাবে হয়তো শুধু গ্রামার বেজ আসবে, কেমন সন্ধি পড়ে, হ্যাঁ সন্ধি পড়ে, সমাস পড়ে, সন্ধি সমাস, তারপরে আবার পরে দেখা যায় যে প্রত্যয়, ভাবে যে এর থেকেই আসবে কোশ্চেন, বাট কোশ্চেন যে এমন আসে তা না। কোশ্চেন অনেক সময় আপনার মুখস্থ বিদ্যা থেকেও কিছু কোশ্চেন দেয়, যেমন ধাতু, ধ্বনি, শব্দ, বিভক্তি, এই ধরনের কোশ্চেন কিন্তু বেশ আসে। অপপ্রয়োগ, শুদ্ধ প্রয়োগ, শব্দের ব্যবহার, এগুলো থেকে কিন্তু অনেক আসে। তো বাক্যের অনুবাদ, সমাস, সন্ধি, তাহলে যা বুঝলাম যে সবই পড়া লাগবে আমাদের। বাক্য, পারিভাষিক শব্দ, নত্য সত্যবিধান, বাগধারা, বিপরীতার্থক আর সমার্থক শব্দ। তো এর উপরে এই যে বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়, এর উপরে কিছু ভিডিও আছে, আমার একটা ভিডিও আছে খুবই সুন্দর করে দিয়েছি, খুব শর্টে আপনারা এটা কনফিউশন টোটালি দূর হয়ে যাবে। আর বিপরীতার্থক, সমার্থক, সমার্থক শব্দের উপরে একটা ভিডিও আছে। তো এই আমার ভিডিওর কথাগুলো কেন আমি বারবার বলি, কারণ আমার যে অ্যাডমিশনের উপরে যে ভিডিও, এর সংখ্যা কিন্তু খুব বেশি না, এর সংখ্যা খুব বেশি না, এর ভিডিও সংখ্যা হয়তো পঁচিশ তিরিশটা, হ্যাঁ মাত্র পঁচিশ তিরিশটা। তো জাস্ট এইগুলো আপনারা এগুলো আগে সলভ করে রাখাটাই বেটার হবে। এখন দেখি সাধারণ জ্ঞান কি, বাংলাদেশ ও আন্তর্জাতিক, তো সেটা হয়তো জোবায়ের জিকে, এটাতে একটা রাখা লাগেই মাস্ট। আর বিসিএস কোশ্চেন গুলো একবার সলভ করবেন, মানে জাস্ট একবার রিডিং সলভ করবেন। আর আমি কেন এত বইয়ের কথা বলতেছি, তো আমি মনে করি, আর এমপি থ্রি যে বই আছে না, এমপি থ্রি জিকের উপরে, তো এই বইটাও কিন্তু সুন্দর, তো এই বইটাও রাখবেন সাথে। তো আমি এই বইয়ের কথা এক্সট্রা বলতেছি একটা কারণে, কারণ আমি মনে করি আপনার কোচিং করার থেকেও আপনার বই কেনা গুরুত্বপূর্ণ বেশি। সো এই বইগুলো যেন আপনার আয়ত্তে থাকে। হয়তো আপনি একটা কম অর্থে একটা কোচিং সেন্টারে ভর্তি হলেন, বাট বইগুলা কিন্তু আপনার থাকে, এই বইগুলা কিন্তু আপনার ফিউচারের ইনভেস্ট, এই বইগুলা কাজে দিবে ভবিষ্যতে। তো চট্টগ্রাম ভার্সিটির প্রতিষ্ঠা, স্থাপত্য এগুলা দেখে রাখতে হবে। সাম্প্রতিক তথ্য, বাংলাদেশ ও আন্তর্জাতিক, এগুলা দেখতে হবে। তো বাংলাদেশ ও আন্তর্জাতিকের মধ্যে কোনগুলা গুরুত্বপূর্ণ এইটার উপরে কিন্তু আমার চ্যানেলে অনেক পুরাতন একটা ভিডিও পেয়ে যাবেন, ওইটাও দেখবেন। তো বাংলাদেশ স্থাপত্য ভাস্কর্য, বাংলাদেশের উপজাতি আদমশুমারি, মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা, বাংলাদেশের সংবিধান, সংশোধনী অনুচ্ছেদ, যেগুলো নাগরিকদের জন্য কমন, তো সেইগুলা পড়া লাগে। বাংলাদেশের সম্পদ আর শিল্প, প্রাচীন বাংলার ইতিহাস, রাজনৈতিক আন্দোলন, বিভিন্ন শাসন আমল, প্রাচীন বাংলার জনপদ, বিভিন্ন দেশের পার্লামেন্ট, সংবিধান, তো এগুলা দেখা লাগবে। জাতিসংঘ, জাতিপুঞ্জ দেখা লাগবে, নদী, সাগর, উপসাগর, প্রণালী, সীমারেখা, পাহাড়, পর্বত, খাল, বিভিন্ন দেশের রাজধানী আর মুদ্রার নাম, এগুলা দেখা লাগবে। বাংলাদেশের যে পরিস্থিতি, অবস্থা, আয়তন, সীমানা, আবহাওয়া, জলবায়ু, ছিটমহল, বিভিন্ন চুক্তি, বৈঠক, এসবও দেখা লাগবে। তার সাথে আছে বিভিন্ন বিখ্যাত ব্যক্তির উক্তি, আত্মজীবনীমূলক কর্মকাণ্ড, বই, এসব। তো চট্টগ্রাম ইউনিভার্সিটিতে মৌলিক জিকের প্রাধান্যটা কম, ঠিক আছে, মৌলিক জিকের প্রাধান্যটা কম। সো সেক্ষেত্রে আপনার পুরাতন যে সিলেবাস, আগে যেমন প্রতিটা ভার্সিটিতে তো মৌলিক জিকে ছিল না, তো সেইভাবেই প্রশ্নগুলো হবে। তো সাম্প্রতিক থেকেও বেশ কিছু প্রশ্ন আসে। তো সবগুলা কোশ্চেন যে পারতেই হবে এমন না আপনাকে, ঠিক আছে, যে পারার জন্যই যে আপনার পরীক্ষা দিতে হবে এমন না। তো আপনার একটা এভারেজ একটা মার্ক পাইলেই হচ্ছে, ভালো একটা সাবজেক্ট আপনি পেয়ে যাবেন এভারেজ একটা মার্ক আনতে পারলে। ওই এভারেজ মার্কটা কিন্তু কেউ পায় না, ঠিক আছে, এভারেজ মার্কটারে কিন্তু হেলাফেলা করার সুযোগ নাই। ওই এভারেজ মার্কই কিন্তু কারোর ওঠে না। বলতে এভারেজ মার্ক বলতে সবকিছুতে পঁচাত্তর বা আশি, হ্যাঁ, এরকম রাখার চেষ্টা করবেন। এখন দেখা যাক, খেলাধুলা, প্রাচীন সভ্যতা, বিভিন্ন জাতীয় দিবস, জাতীয় আন্তর্জাতিক, বিভিন্ন স্থানের পুরাতন ও বর্তমান নাম, ভৌগোলিক নাম, যেমন বাংলাদেশ ও আন্তর্জাতিক প্রেক্ষাপটে কিছু আছে। এখন দেখি বিশ্লেষণ দক্ষতা থেকে কিছু কোশ্চেন আসে। যারা হচ্ছে আপনার ওই ডি ইউনিটে পরীক্ষা দেয়, আইন ইউনিট আছে না, আইন, তো এইসব ক্ষেত্রে দেখা যায় যে কিছু ক্ষেত্রে আপনার বিশ্লেষণ দক্ষতা থেকে টপিক থেকে প্রশ্ন আসে, যেমন অ্যানালজি, আত্মীয়তার সম্পর্ক, বয়স নির্ণয়। অ্যানালজিটা তো জানেন যে এটা একটা কিন্তু জিকের মতো কমন সেন্স লাগে আপনার, ঠিক আছে, যে সমজাতীয় কোনটা এটা কিন্তু বোঝা লাগে। তো বয়স নির্ণয়, আত্মীয়তার সম্পর্ক নির্ণয়, আত্মীয়তার সম্পর্ক নির্ণয় তো বোঝেন যে মনে করেন দুইজন, একজন হচ্ছে হাজবেন্ড ওয়াইফ, তো একই ব্যক্তি হাজবেন্ডের ক্ষেত্রে সম্পর্ক হবে একরকম আর ওয়াইফের ক্ষেত্রে সম্পর্ক হবে ভিন্ন। তো এই ধরনের কিছু কমন সেন্স এইগুলো হচ্ছে। তো ধারা, সংখ্যা, বর্ণ, মাস দিয়ে একটা প্যাটার্ন দিবে, বিসদৃশ্য আইটেম খুঁজে বের করা, তো এইগুলোর উপরে স্পেসিফিক বই পেয়ে যাবেন বাজারে খুঁজলেই।
তো ছোট ছোট বিভিন্ন গাণিতিক সমস্যা, ভাষাগত দক্ষতা আর বিচার। তো সাজেশন বলতে এইগুলাই ছিল। তো সাজেশন বলতে সিলেবাস, ঠিক আছে, সাজেশন বলতে সিলেবাস বলতে পারেন। তাইলে এইখানে কোশ্চেন bank সলভ করাটারই মেইন ফোকাস করবেন, ঠিক আছে। নিজে প্রশ্ন অ্যানালাইসিস করবেন, কারো সাজেশনের পিছে ছুটবেন না, কারণ ডাইরেক্ট সাজেশন কিন্তু কেউই দিতে পারবে না এইগুলার। তো নিজে কোশ্চেন bank সলভ করবেন, কারণ এইখানে কিন্তু আপনার ভালো একটা স্ট্যান্ডার্ড মার্ক তোলা কিন্তু কোনো ব্যাপারই না, ভালো স্ট্যান্ডার্ড মার্ক তোলা কোনো ব্যাপারই না এখানে, আছে ভেরি ইজি। বাট এইটা কিভাবে পসিবল, এইটার ক্ষেত্রে আপনাকে জাস্ট কিছু কাজ করতে হবে। প্রথমে আছে প্রশ্ন bank থেকে প্রশ্ন অ্যানালাইসিস করতে হবে, গ্রামার শিখতে হবে খুব ভালো জায়গা থেকে, ঠিক আছে। এই গ্রামার জিনিসটা এমন কিন্তু যে এইটা কেউ যদি আপনারা শিখাইতে পারে, দশ মিনিটে যে জিনিসটা শিখাবে তা হয়তো আপনি দশ বছরেও শিখতে পারবেন না, এমনই গ্রামার জিনিসটা। তো আমার কিছু ভিডিও আছে দেখবেন খুবই শর্টে, যেগুলা বইতেও নাই। তো আমি আমার যে নোট করেছি মানে বিগত কয়েক বছরে তার উপর বেস করে আমার ভিডিওগুলো কিন্তু তৈরি করা। তো সেই টপিকগুলো আপনি যত ইজিলি আমার ভিডিও থেকে শিখতে পারবেন, দেখবেন যে বাজারের হাজার হাজার ভিডিও থেকে সেগুলো শিখতে পারবেন না বা বই থেকে। তো সেই ব্যাপারগুলো আপনারা খেয়াল রাখবেন।